বিভিন্ন মেল এবং female sexual dysfunction, premature ejaculation, chronic disease ও মেটাবলিক ডিসঅর্ডার, দীর্ঘদিনের ডায়াবেটিস, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ। আসসালামু আলাইকুম, আমি ডক্টর সৈয়দ সাকিবুল হাসান, নিয়মিত চিকিৎসা সেবা প্রদান করছি টোটাল ওয়েলনেস কেয়ার। রিজেনারেটিভ মেডিসিনের আলোকে আমরা চিকিৎসা সেবা প্রদান করছি বিভিন্ন মেল এবং ফিমেল সেক্সুয়াল dysfunction, যেমন পুরুষের লিঙ্গোত্থানজনিত সমস্যা বা erectile dysfunction, প্রিমেচিউর ইজাকুলেশন বা দ্রুত বীর্যপাতজনিত সমস্যা নিয়ে। এছাড়াও আমরা চিকিৎসা সেবা প্রদান করছি বিভিন্ন ক্রনিক ডিজিজ ও মেটাবলিক ডিসঅর্ডার, যেমন দীর্ঘদিনের ডায়াবেটিস, হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, chronic allergy, asthma, COPD, chronic liver disease, chronic kidney disease, fatty liver disease এবং বিভিন্ন হরমোনাল dysfunction নিয়ে। এছাড়াও আমরা চিকিৎসা সেবা প্রদান করছি ক্রনিক পেইন বা দীর্ঘমেয়াদী ব্যথা নিয়ে, যেমন দীর্ঘদিনের কোমর ব্যথা, অস্টিও আর্থ্রাইটিস জনিত হাঁটু, কাঁধ এবং কনুইয়ের জয়েন্ট পেইন নিয়ে।